আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গরুর ঘরে। সকালে প্রতিদিন যে কাজগুলো করতে হয় সেই বিষয় নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করব। আমরা গরুর যে গোবর, এই গোবরটা হচ্ছে আমাদের সংরক্ষণ করতে হচ্ছে, কারণ আমরা জৈব সার প্রস্তুত করব। কারণ জমিতে প্রচুর পরিমাণে জৈব সার দরকার। কারণ আগে আমাদের যে গোবরগুলো ছিল ওইগুলো আমরা বেশিরভাগই ফালাই দিতাম, মানে কাজে লাগাইতাম না। কারণ এখন আমি চিন্তা করলাম যে আমাদের যে জমিতে যে ফসলগুলো আমরা তৈরি করি সেই ফসলে আমাদের রাসায়নিক খরচটা আর কি অতিরিক্ত বেড়ে যাচ্ছে, এই জন্য আর কি গোবর সারটা আর কি আমরা তৈরি করব। এখানে দুইটা সার তৈরি করা যাবে, একটা হচ্ছে ভার্মি কম্পোস্ট যেটা কেঁচোতে তৈরি করা হয়, আর এটা হচ্ছে টাইকো কম্পোস্ট। এটা হচ্ছে আপনার পচাইতে হয় অটোমেটিকলি। আমার এর আগেও কয়েকটা ভিডিও দেখানো হয়েছিল যে আমাদের যে একটা নেট দিয়ে যে একটা ঘর তৈরি করছিলাম, ওই ঘরের ভিতরে আর কি আমরা গোবর অলরেডি পচাইছি, ওইখানে অনেক গোবরই আর কি অলরেডি আমাদের তৈরি করা হয়ে গেছে। কিন্তু এখন চাইতেছি আর কি ভার্মি কম্পোস্টটা তৈরি করতে, যেটা কেঁচোতে তৈরি করতে হবে। এটার গুণাগুণ অনেক ভালো, এই জন্য আর কি গোবরটা সুন্দরভাবে সংরক্ষণ করতে হবে। এই জন্য গোবরগুলা আর কি গরু পালতে গেলে তো আপনাকে এই কাজটা করতেই হবে। এখন আমি চাই যে এই কাজ যেহেতু হয়েই যায়, এইভাবে আমাদের রেগুলার গরুর ঘর পরিষ্কার করতে হয়, তাহলে এটার পাশাপাশি যদি আমি এই গোবরটা যদি এক জায়গায় সুন্দর করে রাইখে যদি ভার্মি কম্পোস্ট করতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমার ক্ষেতের জন্য সার তৈরি হয়ে যাবে। এই জন্য আর কি গরু পালা আর কি যতটা সহজ এতটা সহজ না। অনেকেই আর কি অনেক ভিডিও দেখে মনে করে যে গরু পালা একেবারে ইজি, হয়তো বা একদিন দুই দিন আর কি ভালো লাগে আর কি কাজগুলো করতে, কিন্তু প্রত্যেক দিন এটা মানে চাকরির থেকে আর কি সব থেকে বড় প্যারা। অনেকে মনে করেন যে চাকরি মানে কষ্ট বেশি, চাকরির থেকেও বেশি প্যারা। বেশি বেশি প্যারাটা কিসের জন্য? আপনি প্রত্যেক দিন সকালে আপনি ঘুম থেকে উঠে আপনি গরু করে এই কাজ করতে হবে। আপনি জ্বর থাক, অসুখ থাক, মাথা ব্যথা থাক, পেটে ব্যথা থাক, কোনো কিছুই গরু দেখবে না। কারণ আপনাকে সকালে গরু ঘর আগে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে গরুকে আপনি কিছু দানাদার খাবার দিবেন, খাবার দেওয়ার পরে গরুর ঘাস কেটে আনতে হবে। তাহলে এই যে একটা কাজ, এই কাজগুলো করতে মোটামুটি অনেক সময় লাগে। ধরেন আমার এই সাতটা গরু, সাতটা গরুর পিছনে আমি যদি সকালে ঢুকি, ঢোকার পরে আমার মিনিমাম 2.5 থেকে 2.5 ঘন্টা আর কি কমনলি লাগে, 2.5 ঘন্টা আর কি চলে যায়। আর তাহলে 2.5 ঘন্টার মতো যদি যায় আপনি বুঝেন, তাহলে সকালে আমার গোবর পরিষ্কার করতে হয়, তারপরে গরুকে দানাদার খাবার দিতে হয়, তারপরে ঘাস আনতে হয়। আর আমাদের মোটামুটি ঘাস 3 থেকে 4 বোঝা ঘাস লাগে, কারণ 4 বোঝা ঘাস তা অনেক বড় বড় বোঝা ঘাস আনি, এগুলো কাইটে তারপরে দিতে হয়। এই ঘাসগুলো আপনি নদীর উপর থেকে আনতে হয়, অনেক অনেক দূর হয়ে যায়, কারণ কাছে কিনারে এরকম জমি পাওয়াও যায় না। কারণ নদী পার হয়ে ঘাসগুলো আনা কি পরিমাণ যে পরিশ্রম, এটা মনে করলেন যে আমি কাটি একমাত্র আমি বলতে পারবো যে এখানে অনেক পরিমাণ পরিশ্রম হয়ে যায়। এই একটা হচ্ছে বিষয়। এইভাবে আর কি কন্টিনিউ কাজ করতেই হবে। গরুর ঘর যেহেতু গরু পালতে গেলে কাজগুলো না করলেই নয়, এই জন্য অনেক সময় দেখা যায় যে গরু পালা আর কি অনেকটাই সহজ, কিন্তু এখন দেখতেছি গরু পালা এতই পরিমাণ পরিশ্রম হয়ে যেতেছে যা আর কি বলার ভাষাই নাই। তারপর চেষ্টা করতেছি, কষ্ট করতেছি, দেখা যাক কেমন কি করা যায় আর কি গরু লালন পালন করে। আরেকটা বিষয় হচ্ছে যে গরু হচ্ছে কি একটু নরম যদি খাবার খায় সেক্ষেত্রে আর কি গরু যখন নরম পায়খানা করে সেক্ষেত্রে আর কি আরও বেশি কষ্টকর হয়ে যায়। আর এমনি যদি নর্মাল থাকে তাহলে আলহামদুলিল্লাহ যায় মোটামুটি পালা যায় আর কি। আরেকটা বিষয় হচ্ছে শুধু গরু পাললেই চলে না, কারণ খালি গরুতে আপনার পেট চলবে না, এরা পাশাপাশি অন্য কাজ করা লাগে, এই জন্য আরও বেশি পরিশ্রম হয়ে যায় আর কি। সব কিছু মিলে যদি আপনি বলেন শুধু শুধু যদি গরু পালতে পারতেন সেক্ষেত্রে 20টা গরু দিয়ে শুরু করতে পারতেন, তাহলে দেখা যায় যে না মোটামুটি আপনি চলাফেরাও করতে পারবেন, খাবার দাবারও খাওয়াইতে পারবেন। এইভাবে যদি গরু লালন পালন করা যায় তাই সেক্ষেত্রে আর কি অনেকটা সুবিধা হয়। এই তো চলতেছে আমার কন্টিনিউ কাজ, দেখা যাবে পরবর্তীতে কেমন কি হয়, সব কিছুই আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।